আজকে আমাদের ঘরে কত গোপাল এসেছে এই দেখো, তাই তোমাদের সবাইকে দেখাচ্ছি। খুব ভালো লাগছে আমাদের। আমার জায়গাটা খুব ছোট, তাই ঠিকঠাক করে গোপালগুলো বসাতেও পারিনি, তাই তোমাদের দেখাচ্ছি ভিডিওটা, দেখো। খুব ভালো লাগছে যে ঘরে এসছে সবাই মিলে আজকে। প্রথমে এই নিচে বসিয়েছিলাম দুজনকে, তারপর দেখছি যে না ভালো লাগছে না, তারপরে আবার সবাইকে একসাথে একসাথে এখানেই বসিয়েছি। এই যে আমার ছোট্ট ঠাকুর ঘর। যদি আমার গোপালগুলোকে তোমাদের ভালো লাগে থাকে, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো।